সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিওয়ার্সদের স্বাগত আশা করি তোমরা সকলে ভালো আছো তোমাদের এক্সামের রেজাল্ট বেরিয়ে গেছে আশা করি সকলেরই এবং অনেকে বইও পেয়ে গেছো আজকে নতুন বছরের নতুন ক্লাসে সবাই উঠেছে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই আশা করি আগামী বছরের এই তোমাদের পথ চলা যেন সুন্দর ও সাফল্যমণ্ডিত হয় যাদের রচনা লিখতে আসবে এক্সামে তাদের জন্য আজকে আমি একটি রচনা নিয়ে এসেছি বিষয়ের উপরে আর বিষয়টি হলো সাপ সম্পর্কে এ বিষয়ের উপরে যদি রচনা আসে তোমরা কিভাবে লিখবে ভিডিওটি দেখে নাও ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নি তাদেরকে রিকোয়েস্ট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি বি সঙ্গে থেকো যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এছাড়াও তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্ট লিঙ্ক পাবে রচনা শেখা সেখান থেকে তোমরা তোমাদের অন্যান্য প্রয়োজনীয় রচনাগুলো পেয়ে যাবে ঠিক আছে চলো দেখি আজ বাংলা রচনা সাপ সম্পর্কে ভূমিকা সাপ হচ্ছে সবচেয়ে হিংস সরিশ্রী প্রাণী আমাদের আশেপাশে নানা রকম সাপ দেখতে পাওয়া যায় তবে গ্রামাঞ্চলে সাপ বেশি দেখা যায় পাহাড়ি অঞ্চলেও সাপ দেখা যায় প্রধানত গ্রীষ্মপ্রধান দেশেই সাপ বেশি দেখা যায় ভারতের প্রায় সব জায়গাতেই সাপ দেখা যায় আকৃতি সাপ সরু লম্বা হয় অনেকটা দড়ির মতো এদের মাথায় দুটি চোখ আছে কিন্তু এরা স্পষ্ট দেখতে পায় না সাপের দাঁতের গোড়ায় বিষ থাকে এদের পেটের দিকটা একটু মোটা তারপর লেজ পর্যন্ত ক্রমশ সরু কোনো কোনো সাপ আকারে খুব বড় হয় যেমন অজগর পাইথন ময়াল ইত্যাদি কোনো কোনো সাপের আকার আবার ছোট হয় যেমন হেলে ঢোরা বোতা চিতি শাখামুঠি ইত্যাদি জাতিভেদে সাপের রঙ এবং আকারের পার্থক্য দেখা যায় গো সাপের পা আছে এরা দেখতে অনেকটা কুমিরের মতো প্রকৃতি সাপ খুব হিংস্র প্রাণী এরা বুকে ভর করে এঁকে বেঁকে চলে এরা শত্রুকে ছোবল মারার সঙ্গে সঙ্গে দাঁতের গোড়া থেকে বিষ ঢেলে দেয় সাপের বিষ প্রাণঘাতী বর্তমানে সাপে কামড়ানোর কিছু ওষুধ বেরিয়েছে অবশ্য সব সাপই যে বিষাক্ত এবং হিংস্র তা নয় কয়েক জাতের সাপ আছে যারা নিরীহ এবং বিষহীন পরবর্তী পয়েন্ট বাসস্থান ও খাদ্য পৃথিবীর সব দেশেই সাপ দেখা যায় আমাদের দেশেও বিভিন্ন জাতের সাপ দেখা যায় সাপ সাধারণত মাটির গর্তে গাছের কোঠরে বাস করে কোনো কোনো সাপ জলে বাস করে সাপ আবার পাতালতা ঝোপঝাড়ের মধ্যেও থাকে সাপ নানা রকম পোকামাকড় ব্যাং ইঁদুর ও মাছ খায় তবে সাপের প্রিয় খাবার হলো ব্যাং উপকারিতা সাপের নাম শুনলে যেমন আমরা ভয়ে আঁতকে উঠি তেমনি এর উপকারিতাও অনেক সাপের বিষ থেকে নানা মূল্যবান ওষুধ তৈরি হয় বেদেরা সাপের খেলা দেখিয়ে জীবন ধারণ করে সাপের চামড়ায় বিভিন্ন শৌখিন দ্রব্য তৈরি হয় সাপ বিষাক্ত পোকামাকড় খেয়ে আমাদের উপকার করে অপকারিতা সাপের বিষ যেমন ওষুধ তৈরিতে প্রয়োজনীয় ভূমিকা পালন করে তেমনি এর বিষাক্ত ছোবলে এক একনিমিষে তরতাজা প্রাণ কেড়ে নিতে পারে আমাদের দেশে প্রতি বছর বহু মানুষের সাপের কামড়ে মৃত্যু হয় গ্রাম অঞ্চলে যোগাযোগের অসুবিধার কারণে ঠিক সময় হাসপাতালে পৌঁছতে না পারার কারণে এবং ওঝা কবিরাজের উপর অন্ধবিশ্বাসের ফলে এখানেই বেশি মানুষের মৃত্যু হয় উপসংহার চাষের জমিতে কীটনাশক ওষুধের ব্যবহার এবং মানুষের লোভ ও শত্রুতার ফলে সাপের সংখ্যা ক্রমশ কমে আসছে প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে সাপেদের বেঁচে থাকা জরুরি সাপ সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হল ভালো থেকো সুস্থ থেকো তোমরা সকলে আগামীকাল তোমাদের জন্য নিয়ে আসবো আরেকটি বাংলা রচনার ভিডিও সে পর্যন্ত তোমরা এমবি বি সঙ্গে থেকো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ